মুমিন পিতা ভাই বা স্বামী ঘরে রাখতে পারবে না তারা বাঁধন ছিঁড়ে বেরিয়ে যাবে এখন কোন কারণে আপনি তাদেরকে বাসায় রাখতে পারছেন না আপনি চিন্তা করেন আর দাজ্জাল আসতে কতটুকু বাকি আছে আপনি ভাবেন আপনি ভাবেন ভাবতে বলছে আরেকটা হারিস নবীজি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা আরিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন মানে কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না ঘ্রানও পাবে না মহিলা চুন মেলা এরা নিজেরাও আকৃষ্ট হয় অন্য কেউ আকৃষ্ট করে চার নাম্বার নারীর অবমাননা এটা কি ওই আইএমে জাহিলাত হার মানায়নি একটা আন্ডারওয়ার কিনতে যান কাট ছবি থাকে কার ছবি থাকে ওই ছবি আন্ডারওয়ার তো পরবেন আপনি ওখানে মহিলা কি করছে ইভেন একটা গাড়ি কিনতে যান দেখবেন সেখানে একটা মডেল কেদারি আছে ছেলে না মেয়ে যাবেন সেখানে কাপড় কিনতে যান দেখবেন মহিলার পুতুল রেখে দিয়েছে ওই পুতুলের মধ্যে মেয়ের কাপড়টা না পড়ালে ব্যবসা হবে না ভাই উসমান রদিউল্লাহ আনহু ব্যবসা করেন নাই আব্দুর রহমান মিনাওফ রদিউল্লাহ আনহু ব্যবসা করেন নাই দীর্ঘদিন আবু হানিফ আহিমল্লা তিনি ব্যবসা করেন নাই কাপড়ের আমাদের ইমাম আবু হানিফর আহিমহল্লা ব্যবসা করেন নাই কাপড়ের ওনার ওনার দোকানে এরকম ডল ছিল আমরা হানাফি না হানাফি মাজাফ ফলো করি না আমরা তার উত্তর উত্তরসরিকই হতে পারলাম আমার দোকানে মহিলার মূর্তি কেন রমজান মাস আসার আগেই সব মূর্তি বহিষ্কার চাই এই কাপড়ের দোকানগুলো থেকে পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহর জন্য করেন আল্লাহ আপনার দোকানে আরো বেশি ডাবল কাস্টমার পাঠাবেন মিউজিকে দায়িত্ব কার কি একটা ট্র্যাডিশন চলছে ঢুকবেন শোরুমে দেখবেন মেয়ের মূর্তি দাঁড়িয়ে আছে গায়ে কিন্তু কাপড় চোপড় খুব একটা থাকেন এতে কি মেয়ের ডিগনিটির সম্মান বাড়ছে যেখানে যাবেন সেখানে নারীর অবমাননা শুরু হয়েছে মধ্য দিয়ে যখন ফ্রি মিক্সিং আমরা এলাও করে দিয়েছি এবং এটাকে আমরা পাপ মনে করছি না পর্দার বিধানটাকে আমরা ফরজ মনে করছি না যখন পর্দার কথা বলা হচ্ছে উল্টা বলছে পর্দা করলে এই যুগে কেমন করে আমি এখানে জব করব জব করতে কেমন আছে আপনাকে এখানে আপনি পর্দা করবেন পর্দা করলে আমি কিভাবে ছেলেদের মধ্যে জব করবো এই প্রশ্ন করছেন কেন আপনি আল্লাহ বলেছেন পর্দা করতে সে উত্তর দিচ্ছে যে হ্যাঁ পর্দা আল্লাহ করতে বলেছেন কিন্তু পর্দা করলে পরে আমি কিভাবে ছেলেদের মধ্যে কাজ কাজ করব তাহলে করতে বলেছে আপনাকে আপনাকে ছেলেদের মধ্যে আল্লাহ বলছে পর্দা পর্দা করেন সিম্পল হ্যাঁ যদি আপনি মেয়েদের ক্ষেত্রে কাজ করতে পারেন এখানে সব মেয়েরাই এখানে ছেলেদের ইনভলভমেন্ট নাই মোস্ট ওয়েলকাম আল্লাহ আপনাকে বাধা দেন নাই রাসুল বাধা দেন নাই খাদিজা আল্লাহ হ্যাঁ তিনি ব্যবসা করেননি তার চেয়ে কি বড় ব্যবসায়ী হয়েছেন আপনি আইসার আদি আল্লাহ আনহা হাজার হাজার হাদিস সেখান নাই তার চেয়ে বড় শিক্ষিত হয়েছে কি প্রমাণ করতে যাচ্ছেন বরং নিজের মনটাই তো আপনার ঠিক নাই নিজের নবসের মধ্যে ত্রুটি আছে এরপরে আবার দেখবেন যে আরিয়া কাপড় পরেও নগ্ন হয়ে ঘুরছে ঘুরছে না কাপড় পরে মহিলারা নগ্ন হয়ে ঘুরছে না গেঞ্জি আর জিন্স পরে ঘুরছে না টি শার্ট পরে ঘুরছে না এগুলো দেখার জন্য কি চোখ দিতে হয় না চোখে পড়ে যায় ডান বাম এদিক ওদিক যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পারবেন আপনি চোখটা রাখবেন কোথায় আকাশের দিকে নালে মাটিতে দুটোই সেই অপশন দেখি আমি হাঁটার সময় আকাশের দিকে তাকায় হাঁটবেন নাহলে মাটির দিকে তাকায় হাঁটবেন এছাড়া কোনো অপশন দেখা যায় না শহরে তো আরো মারাত্মক অবস্থা যেখানে যাবেন দোকান শপিং মলস ব্যাংক এয়ারপোর্ট আপনার পলিটিক্যাল মিছিল আপনার সামাজিক সংগঠন যেখানে ঢুকবেন সেখানেই ফ্রি কোন কোন ক্ষেত্রে আমরা দেখেছি এই বছরও দেখেছি ওয়াজ মাহফিলের মঞ্চ মেয়ে এসে বক্তব্য দিচ্ছে মা সাহেব পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে না কফি আল্লাহ ভালো জানেন এগুলো আসলে হাসির বিষয় নয় বিষয়টা হচ্ছে কাঠামোটা নষ্ট হয়ে যাবে তখনই যখন আমরা ফ্রি মিক্সিং অ্যালাউ করে দিই এরপরেও ধর্মের নামেও আমরা কোনো কোনো ক্ষেত্রে মেয়েদেরকে বঞ্চিত করছি না মেয়েরা দিন শিখতে চাচ্ছে আমরা কিন্তু অ্যাক্সেস দিচ্ছি না কোরআন আদেশ শিখতে চাচ্ছে তাদের জন্য উপযুক্ত প্রতিষ্ঠানগুলো করতে পারছি না করতে পারলেও খুব সংখ্যায় কম সম্পত্তির অধিকার দিচ্ছি না মুসলিম হয়েও এটা করছি না আল্লাহ রাস্তার সময় লাগানো একজন ব্যক্তি বলছে যে আমার বোন আমাকে সম্পত্তি লিখে দিয়েছে লিখে দিয়েছে মানে কি আপনি দেন নাই তাকে সম্পত্তি বলছেন না আমি বুঝিয়েছি তাকে ও যদি আমাকে আমি তো আল্লাহর পথেই ব্যয় করবো সব হবে কি দিবে না নাই তুই দিলি আমাকে তোর তো নেকি হইলো এটা বুঝিয়ে দিল তাকে দিন এটার নাম নয় যার যার হক তাকে তাকে দিতে হবে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই মেয়েদের অধিকার দিচ্ছি না আপনার ঘরে একটা ছেলে সন্তান হলে আপনি খুশি মাসা আল্লাহ মুখে হাসি মিষ্টি বিতরণ করছেন গরু জবে করে খাওয়াচ্ছেন মেয়ে হলে আপনার আত্মীয় আপনাকে ফোন দিচ্ছে যে বাবা এবার তো দুঃসংবাদ পরের বার ইনশাল্লাহ সুসংবাদ হবে কে বলছে আমার জন্য দুঃসংবাদ আমি তো হ্যাপি আমার ঘরে মেয়ে আসছে মেয়ে কন্যা সন্তান লালন পালন করলে কি হবে নবী সালাম বলেছেন জাহান নাম থেকে ঢাল হয়ে যাবে মেয়েরা যার ঘরে আল্লাহ কন্যা সন্তান দিয়েছেন এবং তাদেরকে উপযুক্ত তরবিয়াতে সে বড় করেছে সৎ পাত্রস্থ করেছে বিয়ে দিয়েছে এই কন্যা সন্তানরা কেয়ামতের মাঠে জাহান নামের জন্য ঢাল হয়ে যাবে ইনশাদ একটা হাদিস এসেছে নবী সালামের সাথে এইভাবে থাকবে তারা এইভাবে ছেলের ক্ষেত্রে আসে নাই ওইখান থেকে তো নির্যাতন শুরু হচ্ছে তারপরে পড়াশোনা ঠিক মতো করাচ্ছি না সম্পত্তির অধিকার দিচ্ছি না ওদেরকে পর্দা শিখাচ্ছি না এগুলো কারা করছে আমরা করছি পরে ফ্রি মিক্সিং অ্যালাউ করছি আপনার মেয়েকে আপনি পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়াতে পাঠাচ্ছেন কেন স্কুলে পড়ুক আর কলেজে পড়ুক আপনি পুরুষ টিচারের কাছে ওকে একান্তে নীরবে নিভৃতে প্রাইভেট পড়তে পাঠাচ্ছেন কেন আপনার বাসায় পুরুষ টিচার আসছে আপনার মেয়েকে একা একা পড়াচ্ছে কেন একটা রুমের মধ্যে এই সুযোগ কে করে দিচ্ছে আপনি তো ঘরের মধ্যে একটা পতিতলায় খুলেছেন যখন একটা ছেলে একটা মেয়ে একা একা থাকবে তৃতীয় পক্ষ থাকবে সেখানে শয়তান আস্তে আস্তে সেই টিচারের হাতেই দেখবেন মেয়ে ধর্ষিত হয়ে গেছে দোষিত না হলেও মেয়ে নিজেই প্রেম করে পালিয়ে যেতে পারে এক্সেস কে দিচ্ছে আমরা দিচ্ছি এরপরে দেখবেন যে মিডিয়ার মধ্য দিয়ে দেখবেন যত জেনা ব্যবচার পর্নোগ্রাফি অশ্লীলতা পরকীয়ার সিরিয়াল সব সিরিয়ালগুলোকে একত্রিত করে যেন গিলাই খাওয়ানো হচ্ছে আপনি বাঘের মুখ থেকে হাটটি নিয়ে আসতে পারবেন গোষ্ঠ নিয়ে আসতে পারবেন আপনার ওয়াইফের হাত থেকে রিমোট নিতে পারবেন না একদম সন্ধ্যা লাগবে বসবে রাত দশটা পর্যন্ত চার পাঁচটা সিরিয়াল দেখবে তারপরে ঘুম নিত্য দিনের রুটিন আমি একটা বয়স্ক মহিলাকেও দেখেছিলাম সুন্দর মতো মাগরিবের নামাজ হলো নামাজ পড়লো মাসা নামাজ পড়া পরে বলছে বাবা আমি এখন কোরআন পড়ব ঠিক আছে মাসা দাদি পড়েন দাদি কোরআন পড়া শুরু করবো এক পাড়া কোরআন পড়ে শেষ খেতে বসো খেতে বসলাম খাওয়া দাওয়া শেষ দাদি এখন কি একটু সিরিয়াল দেখবো কয়েকটা তারপর চারটা বাসা সিরিয়াল দেখলো তারপর ঘুম কি একটা সাইকোলজিক্যাল পরিবর্তন দেখেছেন এবং এগুলোতে কি শেখানো হচ্ছে পরকিয়া জেনা কুটনামি পরিবারের ভাঙন এর কথা লাগানো এর কথা মানে মনে হচ্ছে আমাদের এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পুরো সিরিয়াল গুলো কি ইসলামিক যেখানে ইসলাম শেখানো হচ্ছে কোরআন শেখানো হচ্ছে বা ইসলামিক কোনো নাটিকা বা ইসলামিক কোনো সং বা নাসির বা কোনো সিরিয়াল এমন কিছু কি সবই তো পশ্চিমা ধাঁচের এবং অমুসলিমদের ধারছে তখন ওদের মানসিকতা আমাদের মধ্যে ইনস্টল হচ্ছে বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠানে হিন্দি শেখানো হয় বলেন তো শেখানো হয় না তারপরেও দেখবেন বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলা হিন্দিতে কথা বলতে পারে বা কথা বলতে না পারলেও হিন্দি বোঝে কিন্তু আরবি বোঝে না আরবি তো বোঝে না বোঝে না একটা আরবি শব্দ দেখলেই পুণ্যের কাজ মনে কর ছেলের নাম রাখছে জাহিম